আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার রাগ করলেন না, নবী যে মুচকে মুচকে হাসছেন আর বলেন, চাচা আপনি আমাকে এখনো অবিশ্বাস করেছেন? বলে হ্যাঁ। এই ভাতিজা, মক্কার সমস্ত লোকেরা তোমাকে নবী বলে মানতে পারে, কিন্তু আমি তোমাকে নবী বলে মানব না। এই ভাতিজা, তুমি বলে আমার হাতের ভিতরে কি ভরা আছে? আল্লাহ রসুল বলেন, চাচা আমি যদি আপনার সামনে যদি দাঁড়িয়ে যদি বলে দিই আপনার হাতের ভিতর কি ভরা আছে, ওগো চাচা আপনি কথা দেন মানুষের সামনে, আপনি আমার কলমা পড়বেন কিনা? আবু জেহেল বড় বেকায়দায় পড়ে গেল। লোকের সামনে বাপ যে আপনার ছোট না হয়ে বড় হয়ে চিৎকার করে বলল, ওরে ভাতিজা, আমার হাতে যা আছে তুমি যদি বলে দাও আমি তোমার কলমাটা পড়ে নেব। আমার বিশ্ব নবী দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, চাচা আমি কি জবান দিয়ে বলবো আমি যে সত্য নবী? আপনার হাতের কি ভরা আছে সেটা নাম করে দিতে পারবো, কিন্তু চাচা আপনি বলুন, আমার জবান দিয়ে বের না করে বলুন, আপনার হাতে যেই জিনিসগুলো ভরা আছে ওই জিনিসগুলোতে আমার কলমা পড়বে, আর কলমা যদি পড়ে নাই তাহলে জানতে পারবেন আমি মিথ্যা নবী নাই, ভণ্ড নবী নাই, আমি সত্য নবী। বলো তুমি মেনে নেবে কিনা? আবু জেহেল বলল, ওগো ভাতিজা, আমার হাতের ভিতরে যা আছে তাতে কলমা পড়বে? বলে হ্যাঁ। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, পাথর নিয়ে এসেছি, আর এই পাথরকে আমি দেখেছি কথা বলতে পারে নাই। আমার বিশ্বনবী জনাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বাবা হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত আমার নবী বলেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়ে গোটা পৃথিবীতে 1,24,000 নবী রাসূল, মতান্তর 2,24,000 নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। আমরা অনেক ওলামার মুখে বাপজি শুনতে পাই, এতগুলো নবী রাসূলের মধ্যে থেকে মাত্র বাপজি দুটো নবী রাসূল তারা সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন, এবং সেই নবী দুজন তারা তাদের ভাষায় ইশারায় ইশারায় নবী রাসূলরা তারাও কথা বলতে পারতেন। বলুন সুবহানাল্লাহ।
আমার বিশ্বনবী বাপজি দাঁড়িয়ে শুধু ইশারা করলেন, আর আবু জেহেল বাপজি মনে মনে ভেবেছিল কথা বলতে পারবে না, কিন্তু বাবা আমরা সকলেই বাপজি জানি বিশ্বনবী আমার মক্কা নগরের বাপজি জমিনে দাঁড়িয়েছিলেন, কলমার দা দিছিলেন। মক্কার একটা নয় দুইটা নয় বাবা, প্রায় মোটামুটি বাপজি 70 ওপরে বাপজি বেঈমানেরাও, তারা বড় বড় বাপজি নেতা গোটা আরব থেকে বাপজি তারা বাছাই করে করে তারা ডেট করে নবীর কাছে এসেছিল। নবীকে বলেছিল ভাতিজা, আবু জেহেল ডাক দিয়ে বলেছিল ভাতিজা তুমি তো নবুয়ত দাবি করেছো মনে হয়, ওরে ভাতিজা তুমি মক্কা নগর থেকে দাঁড়িয়ে জমিনের ওপর থেকে দাঁড়িয়ে আসমানে যে চাঁদ দেখতে পাওয়া যায় বলে হ্যাঁ, রাত্রিবেলায় ওই চাঁদকে তুমি আঙুল দিয়ে দুনিয়ার বুক থেকে বলো তুমি দুই টুকরা করতে পারবে কিনা? বিশ্বনবী বলেছিলেন চাচা আল্লাহ ইচ্ছা করলে ক্ষমতা দিল ওটা আমি করতে পারবো। গোটা সেদিনকার 70টা বাপজি তাবড় তাবড় নেতা বেঈমানেরাও তারা সবাই নবীজির সামনে বাপজি দাঁড়িয়েছিল। আল্লাহ রসুলের বাপজির সামনে তারা বড় পাহাড়ে দাঁড়িয়ে বিশ্বনবী আমার রাত্রিবেলায় শুধু মক্কার সরজমিন থেকে দাঁড়িয়ে নবী আমার চাঁদের দিকে বাপজি শাহাদাত আঙুল দিয়ে শুধু ইশারা করেছিলেন। ওই বেমানেরা আরো তার সাথে সাথে বাপজি মক্কার হাজার হাজার বেটা ছেলে মেয়ে ছেলে সবাই মিলে তারা বলেছিল, আমরা দেখলাম আল্লাহ রসুল বাপজি যখন আঙুল ইশারা করলেন আর ওই আসমান থেকে চাঁদ দুই টুকরা হয়ে বাবা দুই দিকের জমিনে পাহাড়ে পড়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এই ক্ষমতা বাপজি অনেকে বাপজি দেখেছিল। বেঈমান আবু জেহেল বাপজি তার ধারণা ছিল না যে রসুলের ইশারা পেলে পাথরও কথা বলবে। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেছিল, ভাতিজা দেখে তোমার এই পাথরটায় তোমাকে নবী বলে সার্টিফাই দেয় কিনা। আমার বিশ্ব নবী শুধু একটু ইশারা করে দিয়েছে, আর আবু জেহেলের হাতের ভিতর থেকে বাবা পাথরগুলো বাপজি সকল পাথর 11টা পাথরে তারা চিৎকার করে মানুষের মতো বাপজি পড়তেছিল কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু গভীর রাত্রিতে পড়ে নে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজি আমি অনেককে দেখতে পাই আপনারা অনেকে আমাকে বাবজি প্রায় মানুষই চিনেন, ছোট বড়। আমি আপনাদের দয়া এটা গর্ব করা না, এই জালসাতানায় ঢুকলি ছোট বাচ্চাদেরকেও দেখেছি, তারা আমার গাড়ি দেখলি বলে যে ইউসুফ হুজুর ঢুকছে। তার মানে প্রায় মানুষের কাছে বাবজি মোটামুটি একটু পরিচিত হয়ে দাঁড়িয়ে গেছে। আর জানেন আমি রাত্রি গভীর রাত্রি বেশিরভাগ দেয়, আর আমি কলেমাটা একটু পড়াই, তো দেখা যায় অনেকে বাবজি পড়ে, আবার অনেকে হয় লজ্জা মনে করে, না হলে চুপচাপ বসে থাকে। বাবজি সবসময় কলমার জিকির করা বাবজি বেদাত নয়। কিছু পরিস্থিতি কিছু জায়গায় কলমার জিকির জোরে জোরে পড়তে নেই। যেমন মসজিদে বাবজি আপনি আছেন, আরো অন্য লোকে বাবজি বসে আছে, নমাজ হয়তো জামাত হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত যে নমাজ হয়, আসর হোক জোহর হোক, সে ওয়াক্তের নমাজ জামাত করে হয়ে গেছে। আপনারা অনেকে চার পাঁচজন আছেন, দেখলেন একটা মানুষ জামাত পায়নি, পাশে এসে দাঁড়িয়ে নমাজ পড়ছে, সে এক সাইডে এসে নামাজ পড়ছে আর ওই সময়তে জোরে জোরে জিকির করছে। এই জিকিরটা করা বাবজি চরম অন্যায়, কারণ নমাজের ওপর দিয়ে বাবজি জিকির ওখানে করা যাবে না, ওখানে নমাজটা ওকে পড়ার সময় দিতে হবে। কেউ যদি নমাজ না পড়ে, যদি কেউ কোরআনও যদি পড়ে, তাহলে বলা হয়েছে আপনি কলেমা বাদ দিয়ে যে কোরআন পড়ছে তার কোরআনের দিকে কান দিয়ে কোরআন শুনুন। কারণ কোরআন শুনলে বাবজি একটা অক্ষর বিনিময় যারা শুনবে তাদের বাবজি আমল নামায় 20 করে নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনা তো প্রচুর বাবজি সব, কিন্তু রাত্রিবেলা দেখা যায় 11টা হোক 10টা হোক, সে সময় বাবজি মানুষ তার নামাজ পড়ে না প্যান্ডেলে। হ্যাঁ, এখন কেউ যদি বাড়িতে যদি বাবজি পড়ে নমাজ নফল তাহাজ্জুদে, তাহলে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, আল্লাহ মাফ করুক। সে যদি ইবাদত করার আওয়াজ গিয়ে যদি তার কানে ধাক্কা লাগে, শুধু আমাকে জবাব দিতে হবে তা নয়, এই জালসার কমিটি বিন্দুদেরকেও বাবজি কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে। তো যাক, এখানে যখন আমরা দেখতে পাচ্ছি না, সেই হিসাবে বাবজি কলমা আমি হোক আর যে কোনো মাওলানা হোক পড়তে বললি বাবজি তার সাথে হাতে কলমাটা পড়বেন। আমাদের হুজুর বাবজি গল্প শোনাছিলেন, উনি বলছিলেন আমি বাস্তবে তার মুখ থেকে শুনেছি, দারুল উলুম দেওবন্দের একজন বিখ্যাত বাবজি আল্লাহওয়ালা, উনি ইন্তেকাল করে গেছেন, হযরতে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি। তিনি বাবজি বুখারী শরীফ পড়াতেন, নবীর শানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়তেন বারবার।
এই হাদিস পড়াতে পড়াতে ওরই মাঝি বাবজি আবার মাঝে মাঝে তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়তেন। তো একদিন একটা ছাত্র তো বলছেন, হুজুর এই যে হাদিস পড়াচ্ছেন, আর এই হাদিসের মাঝখানে তো কলমা নেই, এখানে তো কলমা লেখা নেই, কিন্তু আপনি হাদিসটাকে বন্ধ করে মাঝে মাঝে কলমা পড়ছেন, ব্যাপারটা কি? উনি বলেছিলেন, বাবা আমি যত হাদিস পড়েছি সমস্ত হাদিসে জিকিরের ব্যাপারে বলা হয়েছে আফজালু জিকির কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সবচেয়ে বাপজি বড় আমল জিকির বলা হয়েছে কলমার। শুধু তাই নয়, নবী বলেছেন কিয়ামতের ময়দানে আপনার গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, এত গুনাহ হবে আপনার কিংবা আমার, সেই গুনাহের বাপজি পাহাড় সেখানে বাপজি ওজন করা হবে, তার আমলের বাপজি যে পাল্লাটা সেটা হালকা হয়ে ওপরে উঠে যাবে। কিন্তু কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন চাই না যে আমার বান্দা বাপজি সে জাহান্নামে যাক। আল্লাহ সেদিন বাপজি বাহানা খুঁজে বাড়াবে যে তার বান্দাকে বাপজি জান্নাতে দেওয়ার জন্য। সে সময় ফেরেশতাকে বলবে যে এর কি নেকি নেই? বলে আল্লাহ এর নেকির সংখ্যা খুবই কম, এই তো জাহান্নামী। মহান রব্বুল আলামিনের কুদরতে বলবে, আল্লাহ বলবেন যে ওই কাগজের টুকরাটা, ওই পাল্লা যে পাল্লাটা উঠে গিয়েছে ওই পাল্লাটাই এই কাগজটা চাপিয়ে দাও। ফেরেশতারা বলেন আমরা কাগজটা দেখবো, লেখা আছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাহাতে বাপজি ওই পাল্লাটা দেওয়া হবে আর গুনার পাল্লাটা সাথে হাতে বাপজি উঠে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সামান্য কলেমার পাল্লাটা বাপজি আপনার ভারী হয়ে যাবে। ফেরেশতারা বলবে আল্লাহ এই কলেমাটা কখন পড়েছিল? বলে অমুক জায়গায় মহফিলে হোক কিংবা জিকিরের জায়গায় হোক কিংবা তবলিগেরই কথা বলতে গিয়ে বাপজি সে শুনতে গিয়ে সেখানে এই কলমাটা পড়েছিল। বাপজি এই জন্য বাপজি ওই হুজুর বলছিলেন যে বাপ আমি ওই মিজানের পাল্লার কলমার ভারী হওয়ার এই হাদিসটা আমিও পড়েছি। আমি সেদিন থেকে মাঝে মাঝে আমি কথা বলতে বলতে আমি কলমার জিকিরটা একটু করি। বাপজি আমার সোনা লালেরা, হযরতে বাপজি বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি দাঁড়িয়ে আছেন আর পাথরে বাপজি কলমা পড়ল। আবু জেহেল মনে মনে নয় প্রকাশ্যে বলল, হে ভাতিজা, মক্কার লোক কেউ চিনুক বা না চিনুক, আমি তোমাকে ছোট থেকে চিনি। হে ভাতিজা, তুমি বড় ধরনের তুমি জাদুঘর হয়েছো।
তুমি আমার পাথরগুলোকে জাদু করেছো, তাই তোমার হয়ে কথা বলল, কলেমা পড়লো, আমি তোমার কলেমা পড়বো না। বেঈমান আবু জেহেল বাবজি এই কথা বলে রাসূলুল্লাহর কাছ থেকে চলে গেল। নবী বুক ভরা ব্যথা নিয়ে বাড়ি চলে গেলেন। বেঈমান আবু জেহেল বাবজি তাকিয়ে থাকলো যে কখন সূর্য পশ্চিম দিকে ডুবে যাবে। সূর্য পশ্চিম দিকে ডুবে গেল। বেশ এলাকায় বাবজি অন্ধকার নেমে এসেছে। আর ওই সময় আবু জেহেল সুজা উতবা, সাইবা, আবু সুফিয়ান আর আবু লাহাবকে বাবজি ডেকে নিল। কেতাবে লিখেছে রাতে দিনে মিলে 24 ঘন্টার মধ্যে বাবজি মক্কার 6 থেকে 7টা এ বড় বড় নেতারা তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা ছবার করে বাবজি তারা মিটিং এ বসত যে আল্লাহ রসুলকে কি করে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করা যায়। তা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান আর আমার বিশ্ব রসুলের বাবজি আপন চাচা একটা, তার নাম ছিল আবু লাহাব। আমরা জানি যে রাসূলুল্লাহর বাবজি আব্বারা টোটাল ভাই ছিল 10টা। কটা বললাম? 10টা। এই 10টা ভাই কি রাসূলুল্লাহর বাবজি সকলেই নবীর ওপর ঈমান এনেছিল? কথা বলুন। নবীজির চাচারা 10টাই বাবজি নবীর ওপর ঈমান আনেনি। নবীজির আপন চাচাও নবীর ওপর বাবজি ঈমান আনেনি। আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহর বাবজি একটা চাচা নাম শুনেছি আমরা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বিশ্ব দরদির ওপর তিনি ঈমান এনেছিলেন। নবীজির আর একটা চাচা বাবজি হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমির হামজা বাবজি রাসূলুল্লাহর উপর ঈমান এনেছিলেন। সর্বপ্রথম আমার বিশ্ব নবীকে সে মেনেছিল না, চিনতে পেরেছিল না, কিন্তু একটা আবুলা হরিণের দিকে বাবজি লক্ষ্য করে সে তীর ছুড়েছিল। কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন তীর ছুটতে যাচ্ছিল, আর ওই সময় একটা আবুলা বাবজি হরিণ, আপনারা সকলেই জানেন যে বিশ্ব নবীজির বাবজি আপনার কয়েকটা চাচা রাসূলুল্লাহর বাবজি ওপর ঈমান এনেছিল, আর কয়েকটা চাচা নবীর ওপর ঈমান আনেনি। তার মধ্যে থেকে যারা ঈমান আনেনি তার মধ্যে থেকে নবীজির বাবজি আপন চাচা আবু তালিব, এই আবু তালিব লোকটা রাসূলুল্লাহর ওপর ঈমান আনেনি, কিন্তু কেতাবে লিখেছে রাসূলুল্লাহকে সে ভালোবাসত। আমাদের দেখেছি অনেক মানুষ বাবজি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লো ও আলেমুল আমাদের কথা বাবজি অনেক সময় বিরোধিতা করে। কেউ যদি বাবজি আলেমের বিরুদ্ধে কথা বলে সে খ্যাট করে কথাটাকে ধরে ধরে বলে, এই নামাজ না পড়ি কিন্তু এইভাবে তো সমালোচনা করা ঠিক নয়। এরকম অনেকে আছে। আবার অনেকে বাবজি সাত দিয়ে আরো জোর দিয়ে লাগিয়ে দিয়ে গেলাম। তো এই আবু তালিব বিশ্ব নবীর ওপর ঈমান আনেনি। নবী নবুয়তের দাওয়াত দিতে রসুলকে মাঝে মাঝে আবু তালেব বারণ করতো, কিন্তু ভদ্রতা বজায় রেখে। নবীকে ছোট বড় বাবজি না অন্যায় করে কথা বলতো না, শুধু বলতো, হে ভাতিজা, মক্কার আবু জেহেল, উতবা, সাইবা আরো লোকেরা তোমার কথাকে মানে নাই, তুমি এই কলমার দাওয়াত কেন দাও? এই বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বন্ধ করে দিয়ে তুমি অন্য কথা বলবা। রসুলকে এইভাবে বাপজি বুঝাতো। আর নবী সেই সময় তার চাচাকে বাপজি বুঝাতে, কিন্তু রাসূলুল্লাহর উপরে আবু তালিব ঈমান আনেনি। নবীজিকে বাপজি এত ভালোবাসতো আবু তালিব, এই আবু তালিব ইন্তেকাল করলো। তারপরে বাপজি রাসূলুল্লাহর অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করলেন। রসুলকে সাহারা করা, নবীজির পাশে দাঁড়ানো, নবীজিকে সান্ত্বনা দেওয়ার মতো মানুষ আর বাপজি সেই সময় তৃতীয় ব্যক্তি কেউ ছিল না। আল্লাহ রসুল খুব কাঁদছিলেন ওই সময়টা, এত কষ্টকর দুঃখের সময়। এক সময় রাসূলুল্লাহকে বাপজি মেরেছে, নবীকে এমন ভাবে বাপজি দূর থেকে পাথর মেরেছে, নবীজির কপাল ফেটে গিয়েছে, কপাল ফেটে রক্ত বাপজি গা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে গড়াচ্ছে। আমার বিশ্বনবী কাঁদতে কাঁদতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কাছে গিয়ে রাসূলুল্লাহ জানেন যে খাদিজা তো নাই। নবী ওখান থেকে বাপজি ঘুরে এসে নবীজির আপন চাচা আবু তালিবের বাড়ির দরজায় কাছে এসে রসুল যেমন বলতেন, চাচা আমাকে অমুক লোক ধরে মারলো। আবু তালিব ওই সময় রাসূলুল্লাহকে সাথে করে নিয়ে কাফেরদের কাছে গিয়ে বলতো, আবু তালিব, যাই আমার ভাতিজা তো তোমাদেরকে মারেনি, আমার ভাতিজাকে তোমরা এইভাবে নির্মম ভাবে কেন মেরেছো বলো? এই কথাটা বলা আবু তালিব ইন্তেকাল করার পর আর কেউ নেই। রাসূলুল্লাহ তার নিজের চাচার ঘরে দরজায় গিয়ে ওখানেও গিয়ে বাপজি খানিক দাঁড়িয়ে, ওখান থেকে বাপজি আবার চলে আসলে। আসার পর নবী মনে মনে চিন্তা করেছেন যে আমার চাচা আমির হামজার তার বাহুতে অনেক শক্তি। কেতাবে লিখেছে, রাসূলুল্লাহ বলেছে দুনিয়ার একটা নাই দুইটা নাই 50টা যুবকের শক্তি একাই এই আমির হামজার দুই হাতে দিয়েছিলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।